আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরকাল সম্পর্কে বিশ্বাসী হতে বলেছেন এবং বলেছেন এটা একটা গায়েবের বিষয় কিন্তু আল্লাহ আমাদের সাথে একটা ধরেন চালাকির মতো এটা কিছু করেছেন যেটা করে থাকে নিজের আপন ভাই যেটা করে থাকে নিজের শিক্ষক যেটা করে থাকে নিজের দলের লোক আপনি যখন কোনো খেলায় প্রতিযোগিতা দেবেন আপনার চোখ যখন বেঁধে ছেড়ে দেওয়া হয় দেখবেন আপনার ফেভারের লোকেরা তারা পেছন দিক থেকে এমন ইঙ্গিত পেশ করে

বাঁচানোর জন্য পরকালকে তো লুকিয়ে রাখা হয়েছে কিন্তু আল্লাহ এমন কিছু নিদর্শন রেখে দিয়েছেন এবং আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যাতে করে আল্লাহ চাচ্ছে যে আমার বান্দারা এগুলো দেখে যাতে ইমানটা ঠিক থাকে এই জন্য আল্লাহ সেই নিদর্শনগুলো রেখে দিয়েছেন আর আল্লাহ তো কত ব্যক্তিকে চাক্ষস দেখিয়েও দিয়েছেন যেমন আমাদের নবী মোহাম্মদ সাল্লি আসাল্লামকে শাম আকাশের উপরে নিয়ে গিয়ে জান্নাত জাহান্নাম দেখিয়েছেন ইব্রাহিম আলহিসাল্লামকে সচককে দেখিয়েছেন যে কিভাবে মৃত্যুটাকে জিন্দা করা যায় দেখিয়েছেন নবীদেরকে আল্লাহ সব দেখিয়েছেন আর আমাদেরকে আল্লাহ সুহামতালা চাইলে প্রত্যেককে দেখিয়ে দিতে পারতেন কিন্তু কেন দেখাননি কারণ তখন আমাদের ডিমান্ড আরো বেড়ে যেত আপনি আপনি একটা দেখতে পেতেন আমি একটা দেখতে পেতাম তখন আমি হয়তো ডিমান্ড করে ফেলতাম যে আল্লাহ আমি আপনাকে দেখতে চাই যেমন মুসা আলাইসালাম আবদার করেছিল রব্বি আর ইনি انظر আপনি দেখা দেন আমি আপনাকে দেখতে চাই তো এরকম менালিটির লোক পৃথিবীতে বহু আছে যারা হয়তো প্রতিনিয়ত আল্লাহকে দেখতে যাওয়ার দাবি করতে এজন্য আল্লাহই রাস্তাটাকে বন্ধ করে দিয়েছেন আল্লাহ বলেছেন আমি শুধু আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে দিলাম তার কথার উপরে যারা ইমান আনবে তারা এই মুমিন বলে গণ্য হবে তবে আমি আজকে আপনাকে কোরআন হাদিস থেকে এমন একটা ক্লু যেটাকে বলে আপনাদের যারা এইসব বিষয়ে বেশি ভালো বোঝে ডাক্তার মেডিকেল সায়েন্সের ভাষায় কেউ বলে না তারা কোন একটা একটা সংকেতকে ডিফেন্সের লোকেরা কিছু একটা নোক্তাকে খোঁজে যে এই পয়েন্ট ধরে তারা এগোয় আমি কোরআন থেকে এমন একটা ছোট্ট একটা নোক্তা দেখাবো যেটা প্রমাণ করে যে পরকাল সত্য আর আমাদের নবী মিথ্যা দাবি নিয়ে আসে নাই এবং ইসলাম ধর্ম যে আমরা পালন করতেছি এটা কোনো ফেক না এটা এটা একটা একটা রয়েছে রয়েছে এই ইমানটা যেন অন্তরে গেথে যায় এর জন্য আমি থিওরিটা আপনার কাছে পেশ করব কারণ এই কথাগুলো আমার সব জায়গায় চলে না আজকে কেন জানি না আলহামদুলিল্লাহ আমি হয়তো ইউনিভার্সিটির নাম আহ হয়তো স্মরণ করে এই বিষয়টাকে নিয়ে এসেছি যদি অন্য কোনো বিষয়ে কথা বলতে পারতাম কিন্তু কেন যেন আমার মনে হচ্ছে যে আপনাদের জন্য এটা একটা উপযুক্ত হতে পারে কারণ আপনাদের মধ্যে বিচক্ষণতা শিক্ষিত আর এই বিষয়গুলো আপনাদের মধ্যে অনুধাবনার সবচেয়ে বেশি জাগবে প্রথম কথা হলো পরকাল সত্য এই কথাটা মেনে নেওয়া না নেওয়ার মাঝে কি আছে জানেন পরকালের বিশ্বাসটা যদি কারো অন্তর থেকে খালি হয়ে যায় না এর দ্বারা যে কোনো কর্ম করা সম্ভব যেই ব্যক্তি শুধু পরকালের বিশ্বাসটা যদি হারিয়ে ফেলে এই জমিনের মধ্যে একজন কাফের যা করে একজন মুসলিমের দ্বারা ওই সমস্ত পাপ সমস্ত অন্যায় কাজ করা সম্ভব শুধুমাত্র পরকালের বিশ্বাসই এমন একটা বিশ্বাস যেটা তাকে সব রকমের পাপ থেকে বিরত রাখতে সক্ষম এই জন্য আপনি লক্ষ্য করে দেখবেন কোরআন এবং হাদিসে সবচেয়ে বেশি ইমানের ছয়টা জিনিসকে প্রাধান্য দেওয়া হয়নি মাত্র দুইটা বিশ্বাসকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে তার এক হলো আল্লাহর প্রতি বিশ্বাস দুই আল্লাহ আল্লাহ উল্লেখ করেছেন পরকালের প্রতি বিশ্বাস এবং এই দুইটাকে আল্লাহ সমান বিশ্বাসী তারা এই কাজটা কোনোদিন করতে পারে না যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী তাদের চরিত্র এমন হইতে পারে না এরকমের অসংখ্য আয়াত এবং হাদিস আপনি পেয়ে যাবেন তার একটা আয়াত আমি আপনার কাছে পেশ করি যেটা আল্লা সহ আল্লা সরা কোরআন নম্বর সুরা সর্ব শেষ আয়াতে উল্লেখ করে দিয়েছেন আল্লাহ বলেছেন একজন মমিনের চরিত্র কেমন হয় এটা তুলে ধরতে গিয়ে আল্লাহ বলেছেন লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল আপনি হে ওই ব্যক্তিকে এই চরিত্রের কখনোই পাবেন না লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমাল আখির যে এই কথা বলে যে আমি আল্লাhte বিশ্বাসী এবং পরকালে বিশ্বাসী যার দাবি এটা এই ব্যক্তি আবার এমন করবে এটা হতে পারে না কি সে এমন ব্যক্তিকে বন্ধু বানাবে না যে আল্লাহ এবং তার রাসুলের শত্রু আল্লাহ এবং তার রাসুলের বিপরীত চলে আর একজন মুসলিম যে বলে যে আমি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী আর এমন একজন ব্যক্তি এমন ব্যক্তিকে বন্ধু বানাবে যেই ব্যক্তি আল্লাহ এবং তার রাসুলের শত্রু মানে আল্লাহ এবং রাসুলকে মানে না একজন ব্যক্তি আরেকজন মুমিন ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী এ কোনোদিন একে বন্ধু বানাবে এটা কোনোদিন হতে পারে না আল্লাহ বলতেছেন যে এই ব্যক্তি যদি সম্পর্কে তার বাপ হয় তার সন্তানও যদি হয় তার ভাইও যদি হয় এবং তার সবচেয়ে নিকট আত্মীয় যদি হয় তারপরও সে কোনোদিন একে বন্ধু বানাবে না কেন কারণ সে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী আল্লাহস মান হতের কথাটা কেমে বলেছেন অলি অমিন আহিদ মানহ দা মা হওয়া রাসুল আহম ওলাউ কেন বা আহু আউ আ না আহম আউ এ হওয়া নাহম আউ আসি রাত আহবে আপনি জেনে নেন যে ব্যক্তি আল্লাহ হম পরকালে বিশ্বাসী সে কোনো দিন এমন ব্যক্তিকে অন্তরঙ্গ বন্ধু বানাতে পারে না যদিও সে তার বাপ হন যদিও তার সন্তান হয় যদিও তার রিলেট কোনো একবারে কাছের আত্মীয় হয় কিন্তু আল্লাহ ও তার রাসুলের শত্রু আল্লাহকে মানে না রাসূসুল নামের কথাকে মূল্যায়ন করে না এমন ব্যক্তি কারো বাপ থাকতে পারে যাদের অনেক বেশি অভাব পয়সা আছে এমন ব্যক্তিরা এই ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেয় বা যারা তারা তারা নাস্তিক হয়ে যাচ্ছে যারা ইসলাম নিয়ে অনেক বাজে বাজে মন্তব্য করে কিন্তু আমরা তাদের সন্তানরা যদি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী হয়ে থাকি আল্লাহ বলতেছেন পরকালে বিশ্বাসী ব্যক্তি কোনোদিন তার বাপকে কোনোদিন গ্রহণ করবে না শুধু আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধাচরণ বিরুদ্ধাচরণ করার কারণ সেই ঘটনা হয়তো আপনারা জানেন বদরের যুদ্ধের দিন সম্ভবত ঘটনাটা ঘটেছিল আবু বকর তিনি তার ছেলে আব্দুর রহমান আব্দুর রহমান তখন ইসলাম গ্রহণ করেনি বদরের যুদ্ধের বাপ বেটা মুখোমুখি দেখেছিল কিন্তু আঘাত করে নিজের পিতা বিদায় ছড়ে গেছে পরবর্তীতে ইসলাম গ্রহণ করার পরে একদিন তার বাবার সাথে কথাটা শেয়ার করতেছে যে ইয়াবি আমি আপনাকে বদরের যুদ্ধের দিন আমার সামনে পেয়েছিলাম কিন্তু আমি আঘাত করিনি আপনি আমার পিতা বিদায় পাল্টা আবু বকর কি বলেছেন জানেন তোমার ভাগ্য ভালো সেই দিন তুমি আমার সামনে পড়ে গেলে আমি কিন্তু সেই কাজটা করতাম না কারণ তুমি তখন আমার সন্তান না তুমি হইতা আমার শত্রু তুমি হচ্ছে আল্লাহ এবং তার শত্রু ছিল আমি আবু বকর তুমি সামনে পেলে তোমার বরদান নিয়ে নিতে আমি আবু বকর মোটেও কাঁপত এটা হলো ইমাম এটা ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে তো আমাদের মানে মূল কথা হলো যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী সে কোনদিন এমন ব্যক্তিকে বন্ধু বানাতে পারে না যে তার দিনের শত্রু তার ধর্মের শত্রু পারে না বানাতে পরকালের বিষয়টা দেখেন এখানে প্রাধান্য পেয়েছে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী অন্য কোন ইমানের কথা কিন্তু আল্লাহ এখানে আনেন নাই মাত্র দুইটা ইমানকে পেশ করে দেওয়া হয়েছে কোরআনর আরেকটা আয়াতে যেটা সোনা আহزاب 33 নাম্বার সূরার 21 নাম্বারে পেয়ে যাবেন আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা এই আয়াতের এই অংশটুকু আমরা সবাই জানি সবাই বলি কিন্তু এর পরের কথাটা বেশি গুরুত্বপূর্ণ আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে মোহাম্মদ সাল্লাই ওয়াসাল্লাম হলেন তোমাদের আদর্শ ব্যক্তি তাকে ফলো করো তার আদর্শটাকে মেনে নাও এই কথাটা আল্লাহ কোরআনে বলেছেন আমরা মুসলিমরা সবাই জানি কিন্তু বলেন তো দেখি তাহলে রাসুসলামের মতো আমরা কেন হইতে পারি না আমাদের পোশাক আমাদের চেহারা আমাদের চালচলন আমাদের এই পুরো জীবন ব্যবস্থাটা কেন আমরা রাস্লামের মতো নিতে পারছি না বা কেন নিতে চাচ্ছি না আল্লাহ আতলা বলেন এটা ওই ব্যক্তি পারবে যে ব্যক্তি কথাটাকে আল্লাহ কিভাবে বলেছেন হাসান এটা তো ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে হবে এটাতে বিশ্বাস করে এবং যে ব্যক্তি পরকালে উঠবে এটা যার অন্তরে গেথে গেছে সেই ব্যক্তি পারবে মোহাম্মদ সাল্লাহ আলহি আসাল্লামের জীবনটাকে গ্রহণ করতে তার মতো চেহারা হয়ে যাবে দাড়ি গজিয়ে যাবে তার মতো প্যান্ট উপরে উঠে যাবে প্রকাশ্যে হারাম খাবে না হারাম খাবে না প্রকাশ্যে হারাম রিলেশনের সাথে জড়াবে না মানে যতদূর পর্যন্ত একজন ভালো মানুষ হওয়া যায় সে ওই রাস্তাটা অবলম্বন করবে কে যে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী তা আমি আপনাকে দেখাতে চাচ্ছি যে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী এই দুইটা গুণ যার মধ্যে গেথে যাবে যার অন্তরে পাওয়া যাবে তার চরিত্র তার বিহেভিয়ার তার আচরণ অন্যদের চাইতে ডিফারেন্স হবে ব্যতিক্রম হবে কিন্তু কেন আমাদের ওই ব্যক্তিদের সাথে আমাদের আখলা মিলে যাচ্ছে কেন আমরা হলাম এমন একটা জাতি যাদের দাবি হলো ইন্না নিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আমরা তার কাছ থেকে এসেছি আবার তার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে এটা তো আমাদের বিশ্বাস আর এই ঘরের বাইরে আর একটা দল আছে যারা বলতেছে আল্লাহ বলেছেন এমন একটা দল পৃথিবীতে আছে যারা বলে এই জমিটা হচ্ছে জীবন এবং মৃত্যুর একটা সময় এখানে কাল খেপনে আমরা মরে যাই হার হয়ে যাবে গলে যাবে অমানাহিমাবু ওসীন আমাদের পরকাল বলে কিছু নাই এই মুসলিমরা যে বলে পরকাল ওরা বলতেছে পরকাল বলে কিছু নাই এটা হচ্ছে কাফের দেড় থিম তাহলে বলেন তো দেখি যেখানে দুই ব্যক্তির বিশ্বাস দুই রকম একজন বলতেছে যে আমার পরকাল রয়েছে আর সেটা খুব মারাত্মক একটা দিন হবে সেই দিন শুধু আরাম না সেখানে শাস্তিও আছে যারা শান্তি পাবে তো শান্তি যারা শাস্তি পাবে তো শাস্তি এতটা কঠিন একটা দিন আর যেখানে আল্লাহ সুল হানামত আলা নিয়ম কায়েম করেছেন একটা সিংওয়ালা পশু যদি একটা বিনা সিংওয়ালা পশুকে আঘাত করে থাকে দুনিয়ায় ওই কেয়ামতের মাঠে এই পশুটাকে একটা দেওয়া হবে এবং বলা হবে যতটা আঘাত ও তোমাকে করেছিল তুমিও আজকে আঘাত করে নাও এই বিচারটা সবার সামনে ঘটবে তখন প্রত্যেকটা জালে বুঝে ফেলবে যে আজকে আমার সাথে কি হতে যাচ্ছে ওটা হচ্ছে হিসাব চুকানোর দিন ওটা হচ্ছে মানে কে কার কাছ থেকে হক বাকি রেখে মারা যাবে তার প্রতিফলটা আল্লাহ দেখাবেন যে আমি পশুকে যখন ছাড়ি নেই তো তোমাকেও ছাড়া হবে না তো যেই মুসলিম সেই দিন দিনকে বিশ্বাস করে আর আরেক ব্যক্তি ওই দিনকে বিশ্বাস করে না ও মদ খেতে পারে পদারি না রাখতে পারে ও উলঙ্গ হয়ে ঘুরতে পারে ও বহু মহিলার সাথে সম্পর্ক রাখতে পারে নাইট ক্লাবে রাত্রে যাপন করতে পারে ও যা খুশি করতে পারে কেন ও চালাক লোক কারণ ও জানে পরকাল টরকাল কিছু নাই তাহলে আমি কেন এই কথার উপর বিশ্বাস করে আমি আমার দুনিয়াটাকে নষ্ট করব ও নষ্ট করে না ও পুরো আরাম আয়েসের মধ্যে লাগিয়ে দিয়েছে কিন্তু আমরা যেখানে আমাদের বিশ্বাস ভিন্ন যে না আমরা এগুলো করতে পারি না কারণ পরকালের জবাবদিহিতা রয়েছে তাহলে আমার মনে হয় না আমাদের বিশ্বাস যদি ঠিক থাকে তাহলে এই ছেলে কোনদিন আবার ওদের সাথে গিয়ে মিশবে ওদের সাথে গিয়ে সময় কাটাবে ওদের মতো করে আচরণ করবে এটা বিশ্বাসের মধ্যে ত্রুটি আছে আমি আপনাকে ডাইরেক্ট মুনাফেক তো বলতে পারি না তবে আমি এতটা স্মরণ করে দিতে পারি আমাদের মধ্যে যাদের চরিত্র এমন যে যারা আল্লাহর বিশ্বাসের দাবি করে কিন্তু কর্ম করে ওদের মতো যারা বিশ্বাস করে না তাহলে আমার মনে হয় একটু মনে হয় আমাদেরকে চিন্তাশীল হওয়া উচিত যে আমাদের ইমান কেন আমাকে এই কাজগুলো থেকে বাধা দিয়ে রাখতে পারতেছে না তার মানে আমার বিশ্বাসে ত্রুটি আছে এই বিশ্বাসটাকে সজাগ করতে হবে তো বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার আর বিশ্বাস যে মানুষের কর্মকে শুধরে দেয় এই মর্মে রাসুল্লাহ সাল আলহি আসাল্লাম থেকে একটা হাদিস নিয়ে নেন যেটি ইমাম বুখারে এবং মুসলিম কোট করেছেন রাসুল্লাহ সাল আলহি আসাল্লাম বলেছেন মানকানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিউকরিম জারাহু من كان يؤمن بالله واليوم الاخر فليكرم ضيفه ابا بياتي من كان يؤمن بالله واليوم الاخر فليقل خير او ليسمه রাসুসলাম বলেছেন যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী সে যেন তার মেহমানকে সম্মান করে যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী সে কোনোদিন তার প্রতিবেশীকে কষ্ট দিতে পারে না যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী সে যেন মুখ থেকে ভালো কথা বলে না হলে চুপ করে বসে থাকবে তার মুখ থেকে কোনোদিন খারাপ কোনো শব্দ বের হতে পারে না তার মানে আমি আপনাকে বোঝাতে চাচ্ছি ইমানের মধ্যে সবচেয়ে জোরালো দুইটা জিনিসকে আল্লাহ ফোকাস করেছেন এক হচ্ছে আল্লাহর প্রতি ইমান একটা হচ্ছে পরকালের প্রতি ইমান এই দুইটা অত্যন্ত দামি জিনিস এটা যার মধ্যে আছে তাকে ট্যাকেল ডিফেন্স লাগবে না আপনি তাকে কোনো একটা হাইপার মার্কেটের কেসে বসাই দেন আর ওর ভিতরে দুইটা জিনিস আছে কি আল্লাহ এবং পরকালের বিশ্বাসে আপনার টাকা সেফ ওকে আপনি যে কোনো দায়িত্ব দেন রাষ্ট্রের দায়িত্ব দিয়ে দেন ও আল্লাহ এবং পরকালে বিশ্বাসী আপনার রাষ্ট্র নিরাপত্তা পেয়ে যাবে আর এই দুইটা জিনিস যার মধ্যে নাই ওর দ্বারা খেয়ানত হবে এটাই স্বাভাবিক এটাই স্বাভাবিক এই এই দুইটা গুণকে সব জায়গাতে রাসুল্লাহ সাল্লাহ ফিট করে দিয়েছেন আমাদের ঘরের মধ্যে পার্সোনাল যে পাপ গুলো হয় ওটাকে ডিফেন্স দিয়ে ঠেকানো সম্ভব ডিফেন্স দিয়ে ঠেকানো সম্ভব সিসিটিভি ক্যামেরা দিয়ে সম্ভব সম্ভব না এটা ঠেকাতে হলে কি লাগবে তাকুয়া আর তাকুয়া মানে হলো আল্লাহ এবং পরকালের ভয় আজকে যে পরিবেশে আমি এসেছি আপনাদের আশেপাশে কি হচ্ছে এটা আপনারা সবাই জানেন আজকে আমাদের মুসলিম সন্তানগুলো আপনারা মনে করতেছেন যে এটাই মনে হয় লাইফ অনেক টাকা দিয়ে পিতা মাতারা করার জন্য উচ্চ একটা কর্ম করার জন্য। কিছু আপনাদের পেছনে টাকা করতেছে আর একটা আপনারা বড় হচ্ছেন সেখানে মিউজিকও আছে গান বাজনাও আছে শিক্ষা দীক্ষাও আছে আবার মনোরঞ্জনের জন্য সবকিছুই থাকবে উন্মুক্ত একটা লাইফ আমাদের রব কিন্তু আমাদেরকে এইভাবে ছেড়ে নাই মাঠে কাঠে আমাদেরকে এইভাবে কিন্তু ছেড়ে দেয় আমাদেরকে একটা লাগাম পরিয়ে কিন্তু পৃথিবীতে ছাড়ানো হয়েছে এবং আল্লাহ বলেছেন আল্লাহর একটা হদুদ রয়েছে বর্ডার রয়েছে তুমি বান্দা এই বর্ডারের মধ্যে মুক্ত কিন্তু বর্ডারের বাইরে কিন্তু তুমি পা দিতে পারো না তাহলে তোমার ইসলাম থাকা না থাকা নিয়ে প্রশ্ন উঠে যাবে কিন্তু আজকে আমরা দেখেন এমন ভাবে নিজের জীবনটাকে উপভোগ করতেছি মনে হয় না যে আমি আর আপনি মুসলিম আমাদের একটা নীতিমালা আছে এটা আমি আর আপনি ভুলে গেছি ভুলে গেছি জোতা থেকে নিয়ে শুরু করে আমার একেবারে পার্লামেন্ট পর্যন্ত ইসলামের যে নিয়ম নীতিগুলো আছে আমরা সব কিন্তু উপেক্ষা করে চলতেছি আপনি গড়েন তো দেখি দেখবেন যে আপনার লাইফ থেকে বহু কিছু ইসলামের হারিয়ে গেছে শুধুমাত্র মুসলিম আমি এই শব্দটুকু শুধু বাকি আছে যে আমি মুসলিম এই দাবিটুকু শুধু বাকি আছে অনেকেতে দাবিও করে না অনেকে তার আখলা চরিত্র বা পোশাক আশাক দিয়ে দাবিও করে না যে আমি মুসলিম এমন সে গেট ধরে তাকে চিনাই যাবে না যে সে মুসলিম আলাকুল্লি হাল তো এইভাবে বহু কথা কোরআন হাদিসে রয়েছে কিন্তু আমি এই কথা বলো না সময় থাকতে থাকতে কারণ আমার বিষয়টা একটু লম্বা হয়ে যাবে আমি জাস্ট আপনি একটা নোক্তা বলছি যে বুঝাবো আপনার ইমান তাজা হয়ে যাবে বাস্তবিকই কি যে পরকাল রয়েছে এটা আপনার অন্তরে জাগাতে হবে এটা মরে গেছে আমি নিশ্চিত আজকে মৃত্যুর কথা আমরা সবাই ভুলে গেছি এই ধরনের পরিবেশে থাকলে আপনার পরকালের কথা মনে না থাকাটাই স্বাভাবিক আর জেনে নেন যতদিন আপনি এই ধরনের পরিবেশে নিজেকে আবদ্ধ করে রাখবেন আপনার কোনোদিন পরকালের কথা স্মরণ হবে না যে সমস্ত ক্লাবগুলোতে একটা ছেলে সারাক্ষণ ওই যে যে মধ্যে বা স্টিক যেটা বল খেলে পুল পুল যেটা খেলে ক্রিকেট খেলায় মত্ত ফিল্ডিং দিচ্ছে ওই মুহূর্তে কি ওর ফিল হয় যে এখন কেমন হবে ওর ফিল হয় যে আমি মরবো ও ক্যাচ ধরার জন্য পেতে আছে ও ছয় মারার জন্য প্রস্তুত

ওর মাথা এটা আসবে না ওই খেলাটাই ওর কাছে সবচেয়ে এহেম গুরুত্ব পেয়ে যায় কারণ ওর তো মজা লাগা রয়েছে আপনি আপনার বাচ্চাদেরকে নিয়ে বুঝতে পারবেন ও যখন গেমস এর মধ্যে একেবারে ডুবে গেছে আপনি ওর মোবাইলটাকে হাত থেকে টান্দা নিয়ে জানতো দেখি দেখেন ও কি করে ও আপনাকে পাত্তাই দেবে না আপনি যে পিতা আপনি যে মাতা আপনাকে ও মানবে না ও কান্না করবে আর ক্রেজি বাচ্চা যারা ও তো অনেক কিছু ভাঙচুরও পর্যন্ত করে ফেলে তার মানে ও কতটা ডুবে গেছে গেমসের মধ্যে ও ওর বাবা মা কাউ কেবল চিনবে না বোঝে না ও টিচার টিচারকেও পাত্তা দেয় না এই জন্য সার মধ্যে ডুবে থাকলে মানুষ কোনোদিন গুরুত্বপূর্ণ উপদেশ গ্রহণ করতে পারে না এটি আল্লাহ ওয়া তাআলা বোঝাতে চেয়েছেন